অভ্যুত্থানের ষড়যন্ত্রে দোষী সাব্যস্ত ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জইর বলসোনারোকে ২৭ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের ৫ বিচারপতির ৪ জন এই দণ্ড দেন। তাকে খালাসের পক্ষে মত দেন একজন।
সামরিক বাহিনীর ক্যাপ্টেন ও ডানপন্থী রাজনীতিবিদ থেকে ২০১৯ সালে ব্রাজিলের প্রেসিডেন্ট হন জাইর বলসোনারো। ক্ষমতায় ছিলেন ২০২২ সাল পর্যন্ত। সেই বছরেই জাতীয় নির্বাচনে আমেরিকার কট্টর এই সমর্থককে হারান বর্তমান প্রেসিডেন্ট লুলা দি সিলভা। সে সময় সিলভাকে ক্ষমতাচ্যুত করতে অভ্যুত্থানের ষড়যন্ত্রের অভিযোগ ওঠে বলসোনারোর বিরুদ্ধে। বৃহস্পতিবার ষড়যন্ত্রসহ ৫ অভিযোগের সবকটিতে দোষী সাব্যস্ত হন ৭০ বছর বয়সী বলসোনারো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ব্রাজিলের সুপ্রিম কোর্টের ৪ বিচারপতির রায়ে তাকে ২৭ বছর ৩ মাসের সাজা দেয়া হয়, যদিও খালাসের পক্ষে মত দেন একজন।
É pelos crimes aqui.
বলসোনারোর পাশাপাশি সাবেক মন্ত্রী ও সামরিক প্রধান সহ ৭ জন এ মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। বলসোনারোকে ২০৩৩ সাল পর্যন্ত সংসদ বা প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়ানোর ক্ষেত্রেও অযোগ্য ঘোষণা করেছে আদালত। যদিও ২০২৬ সালের নির্বাচনে অংশ নেওয়া ঠেকাতে ষড়যন্ত্রের অভিযোগ করে আসছিলেন বলসোনারো। এদিকে এ সাজা নিয়ে ক্ষোভ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকদের আশঙ্কা, এতে ব্রাজিল ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে আরও নেতিবাচক প্রভাব পড়বে। Hasna Akter, DBC news desk.